Hello students, you are watching Project Portal, Innovative Projects, Inspired Learning. আজ আমাদের প্রজেক্টের টপিক বাংলা চলচ্চিত্রে সত্যজিৎ রায়ের অবদান। এই প্রজেক্টটা মাধ্যমিক, এইচএস এবং কলেজ স্টুডেন্টরাও সাবমিট করতে পারো। প্রথমে আমরা প্রজেক্টটা নিয়ে ডিসকাস করব এবং শেষে কিছু টিপস দেব যেগুলো তোমাদের যে কোনো প্রজেক্টে হেল্প করবে, তাই স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। প্রথমে লিখবে ভূমিকা। দেখো এর আন্ডারে দুটো প্যারাগ্রাফ করা আছে। এরপর লিখবে প্রকল্পের উদ্দেশ্য, তিনটে পয়েন্টে। তারপর আসছে কর্মপরিকল্পনা, ছটা সাব পয়েন্ট আছে এই পেজে তিনটে, নেক্সট পেজে দেখো বাকি তিনটে। এরপর তোমরা লিখবে তথ্য সংগ্রহ, মানে কোন কোন সোর্স থেকে আমরা ডাটাগুলো পেয়েছি। তারপর আসছে তথ্য বিশ্লেষণ। তথ্য বিশ্লেষণ হচ্ছে প্রজেক্টের মেন জায়গা। এর আন্ডারে বেশ কতগুলো সাব পয়েন্ট আছে, যেমন সত্যজিৎ রায়ের প্রাথমিক জীবন, চলচ্চিত্রে আগমন, তার কিছু বিশেষ বিশেষ সিনেমার বিশেষত্ব, গুরুত্ব এগুলো লেখা হয়েছে, যেমন পথের পাঁচালী, অপুর সংসার, চারুলতা, সোনার কেল্লা, আগন্তুক, গুপি গাইন বাঘা বাইন ইত্যাদি। এরপর সত্যজিৎ রায়ের সকল চলচ্চিত্রের নাম ও সাল, মানে কোন কোন ইয়ারে সিনেমাগুলো রিলিজ করেছে সেগুলো একটা ছকের মাধ্যমে করা হয়েছে। সত্যজিৎ রায়ের চলচ্চিত্রের বৈশিষ্ট্য, তিনি সারা জীবনে যা যা পুরস্কার পেয়েছেন দেশীয় ও আন্তর্জাতিক। তারপর আসছে সিদ্ধান্ত। উপরোক্ত তথ্যগুলো বিশ্লেষণ করে আমরা কী কী সিদ্ধান্তে উপনীত হলাম, সত্যজিৎ রায়ের অবদান, রায়ের প্রভাব। তারপর সীমাবদ্ধতা, প্রজেক্টটা করতে গিয়ে আমরা কী কী লিমিটেশনস ফেস করেছি। তারপর সবশেষে কৃতজ্ঞতা স্বীকার। এখানে আমরা লিখেছি বাংলা শিক্ষক শিক্ষিকা এবং তারপর ড্যাশ দিয়েছি। ওখানে তোমাদের যে টিচার এটা করতে দিয়েছেন সেই টিচারের নাম লিখবে।
এরপর তোমাদের যেমনটা বলেছিলাম কিছু ইম্পর্ট্যান্ট টিপস দেব।
প্রথমত, কৃতজ্ঞতা স্বীকার শুরুতে দেওয়া যায়, আবার শেষেও দেওয়া যায়। তোমাদের টিচার যেমনটি বলবেন তোমরা তেমনটি করবে, হয় একদম শুরুতে ভূমিকার আগে কিংবা শেষে। দ্বিতীয়ত, সূচিপত্র একটা বানাতে হবে। প্রজেক্টটা প্রথমে বানিয়ে নিয়ে পেজ নাম্বার ঠিকঠাক বসানোর পরে সূচিপত্রের পেজটা বানাবে। সূচিপত্র বানানো হয়ে গেলে ওটা সবার আগে জুড়ে দেবে। তৃতীয়ত, কিছু ছবি তথ্য বিশ্লেষণে লাগবে। সে সমস্ত ছবিগুলো কপিরাইট ইস্যুজের কারণে আমি এখানে দিতে পারলাম না। তোমরা খুব সহজেই ইন্টারনেটে সার্চ করে সুটেবল ছবি পেয়ে যাবে। আজ এই পর্যন্তই। এরকমই আরও অনেক প্রজেক্ট, প্র্যাকটিক্যালস সহ শিক্ষা সম্পর্কিত সমস্ত রকম সাহায্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।